হ্যালো স্টুডেন্টস, একটু শিখি ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমরা ক্লাস নাইন টেনের অসীম ধারা অধ্যায় নিয়ে আলোচনা করব। আমরা এই অধ্যায়ে অনুক্রম কি, অসীম ধারা কি, অসীম ধারা কয় ধরনের হয়ে থাকে এটা নিয়ে আলোচনা করব আজকে। চলো শুরু করা যাক। প্রথমে আমাদের জানতে হবে অনুক্রম কি। অনুক্রম হলো কয়েকটা রাশিকে একত্রে একটা সারিতে সাজিয়ে লেখা। যেমন এখানে যে একটা সারি দেখতেছ এটা একটা অনুক্রম, নিচে যে আরেকটা সারি দেখতেছ এটা আরেকটা অনুক্রম। সারিতে লিখলেই শুধুমাত্র হবে না, রাশিগুলোকে ওই রাশিগুলোর ভিতরে অবশ্যই একটা সম্পর্ক বা সাজানো নিয়ম থাকতে হবে। যেমন প্রথম অনুক্রম অনুক্রমের দিকে তাকালে তুমি দেখবে যে একের পরে তিন, তিনের পরে পাঁচ, পাঁচের পরে সাত। কি দেখা যাচ্ছে? অর্থাৎ প্রথম সংখ্যার সাথে যখন আমি দুই যোগ করছি তখন আমি পরের সংখ্যাটা পাচ্ছি। আবার পরের সংখ্যার সাথে যখন আমরা দুই যোগ করছি তারপরের সংখ্যাটা আমরা পাচ্ছি। অর্থাৎ একের সাথে যদি দুই যোগ করলে তিন পাচ্ছি, তিনের সাথে দুই যোগ করলে পাঁচ পাচ্ছি, পাঁচের সাথে সাত যোগ দুই যোগ করলে সাত পাচ্ছি। অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় রাশির ভিতরে একটা সম্পর্ক আছে এবং সেই সম্পর্কটা হচ্ছে দুই করে প্রতিটা রাশি বাড়তেছে। এটা একটা অনুক্রম। পরেরটাতে দেখো, পরেরটাতে যে অনুক্রম দেওয়া আছে সেই অনুক্রমে দুইয়ের পরে চার, চারের পরে আট, আটের পরে ষোলো। তো একটু খেয়াল করলে দেখবে যে দুইয়ের সাথে যখন আমি দুই গুণ করব তারপরেরটাই পাওয়া যাচ্ছে চার, চারের সাথে যখন দুই গুণ করব পাওয়া যাচ্ছে আট, আটের সাথে যখন দুই গুণ করব পাওয়া যাচ্ছে ষোলো। তাহলে এটাও একটা সম্পর্কের ন্যায় ধারা, তাহলে এটাকেও আমরা অনুক্রম বলতে পারি। ঠিক আছে? তো অনুক্রম হলো এমন একটা সারি যেই সারিতে রাশিগুলো একটি নির্দিষ্ট সম্পর্কে থাকবে, হয় তারা যোগ হয়ে বাড়ছে, না হয় তারা গুণ হয়ে বাড়ছে। ঠিক আছে? তো অনুক্রম কি সেটা আমরা বুঝে ফেলেছি। এখন আমরা বুঝবো যে ধারা কি। যখন অনুক্রমের কমা চিহ্নের বদলে যোগ চিহ্ন দিয়ে দিব, যখন অনুক্রমের কমা চিহ্নের বদলে যোগ চিহ্ন দিয়ে দিব, তখন সেই সাজানো সারিটাই হয়ে যাবে ধারা। যেমন আগে কমা চিহ্ন ছিল, এখন আমি যোগ চিহ্ন দিয়ে দিয়েছি। আগে কমা চিহ্ন ছিল, তখন আমরা রাশির মাঝে যোগ চিহ্ন দিয়ে দিয়েছি, তখন সেই সারিটা হয়ে গেল ধারা এবং সেটা হয়ে গেল অসীম ধারা, কারণ এর কোনো শেষ নেই, আমরা ডট ডট দিয়ে সেটা বোঝাচ্ছি। তো এটা চলতেই থাকবে। আশা করি তোমরা বুঝছো। অসীম ধারা দুই ধরনের হয়, সমান্তর ধারা, গুণোত্তর ধারা। একটু আগে তুমি খেয়াল করলে দেখবে যে এখানে প্রথম অনুক্রমে আমি যোগ করে সম্পর্ক নির্ধারণ করছিলাম, পরের অনুক্রমে আমি গুণ করে সম্পর্ক নির্ধারণ করছিলাম এবং তাদেরকে ধারায় রূপান্তর করছিলাম। ঠিক আছে? তো যে ধারায় আমি যোগ করে রাশিগুলার সম্পর্ক নির্ধারণ করেছিলাম, অর্থাৎ যোগ করে করে বাড়ছিল একটা রাশি, সে ধারাটাই হচ্ছে সমান্তর ধারা। অর্থাৎ যেই ধারাতে রাশিগুলো যোগ আকারে বাড়ে সে রাশিকে সমান্তর ধারা বলবো, এবং যেই রাশিতে যেই ধারাতে রাশিগুলা গুণ আকারে বাড়ছে, যেমন দুইয়ের পর চার আসছে কেমনে, দুই গুণ করে আসছে, চারের পর আট কেমনে আসছে, চারের সাথে দুই গুণ করে আসছে, আটের পর ষোলো কেমনে আসছে, আটের সাথে দুই গুণ করে ষোলো আসছে। যদি ধারায় রাশিগুলা যোগ করে বাড়ে তাহলে সেই ধারাটা সমান্তর ধারা, আর যে ধারায় রাশিগুলা গুণ করে বাড়ে তাহলে সেই ধারাটা হচ্ছে গুণোত্তর ধারা। আশা করছি তোমরা সমান্তর ধারা আর গুণোত্তর ধারা সম্পর্কে অবগত হয়েছ। এখন একটু তাকাই যে সমান্তর ধারা যখন আমাদের দিবে এবং গুণোত্তর ধারাও যখন আমাদের দিবে তখন আমরা কিভাবে সলভ করব। আজকে আমরা শুধুমাত্র সমান্তর ধারা নিয়ে আলোচনা করব, অর্থাৎ সমান্তর ধারাযুক্ত কোনো প্রশ্ন আমাদের আসলে এবং সেই প্রশ্ন অনুযায়ী আমরা কিভাবে অ্যান্সার করব এটা আজকে জানবো, ঠিক আছে? তো আমরা প্রথম যে ধারাটা সেটা সমান্তর ধারা বুঝে ফেলেছি, সেজন্য আমি এখানে লিখেছি এটা একটা সমান্তর ধারা, one plus three plus five plus seven plus dot dot dot, ঠিক আছে? তো কোনো ধারার প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, কোনো ধারার প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয় এবং কোনো ধারা সেটা যদি সমান্তর ধারা হয় সেই সমান্তর ধারার একটি সাধারণ অন্তর থাকবে। কিভাবে সাধারণ অন্তর নির্ণয় করা যায়? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ দিয়ে, এবং সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। তো ডি কিভাবে বের করব? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ দিয়ে আমরা সাধারণ অন্তর পাবো। যেমন তিন থেকে এক গেলে দুই, পাঁচ থেকে তিন গেলে দুই, পাঁচ থেকে সাত গেলে দুই, সাধারণ অন্তর আমরা দুই পাচ্ছি। এভাবে করে সমান্তর ধারার সাধারণ অন্তর নির্ণয় করা হয়। তাহলে কোনো সমান্তর ধারার প্রথম পদকে এ এবং সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এটা যে একটা সমান্তর ধারা, তার প্রথম পদ হচ্ছে ওয়ান, তাহলে এ এর মান হচ্ছে ওয়ান, এবং সাধারণ অন্তর আমরা বের করে রাখছি, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ, পদ বিয়োগ প্রথম পদ দিয়ে পেয়েছি আমরা দুই, তাহলে সাধারণ অন্তর ডি ইকুয়ালস টু টু। ঠিক আছে, অর্থাৎ সমান্তর ধারার কোনো অঙ্ক করতে গেলে, কোনো অঙ্কের সমাধান করতে গেলে আমাদের অবশ্যই সেই ধারার প্রথম পদ এবং সাধারণ অন্তর জেনে রাখতে হবে। এখন সমান্তর ধারার কতিপয় দুইটা প্রধান সূত্র আমরা আজকে দেখব। প্রথম সূত্রটা হচ্ছে এনতম পদ বের করার নিয়ম কিভাবে করতে হয়। এখানে একটু তাকাও, এ ধারাতে কয়টা পদ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। এক নাম্বার পদ এক, দুই নাম্বার পদ তিন, তিন নাম্বার পদ পাঁচ, চার নাম্বার পদ সাত। তারপর তারপরের পদ আমি বলে বলে দিতে পারবো এটা পাঁচ নম্বর পদ হবে, সেটা হবে কি সাতের সাথে দুই গুণ যোগ করে বাড়ছে, তাহলে সাত যোগ দুই হবে কত? নয় হতে পারে। এখন যদি আমাকে বলে দেয় যে বিশ নাম্বার পদ কত, তখন আমি কি বল যোগ যোগ করে বলে দিতে পারবো? অবশ্যই অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাবে তখন। তো এই ক্ষেত্রে আমাদের বিশ নাম্বার পদ বা তিরিশ নাম্বার পদ কত হতে পারে সেটা নির্ণয় করতে হলে আমাদের একটা সূত্র আমরা অ্যাপ্লাই করি। এই সূত্রটা হচ্ছে এনতম পদ সমান A plus N minus one into D. এই সূত্রে অ্যাপ্লাই করে দিলে আমরা যে কোনো অবস্থায় কততম পদ কোন সংখ্যাটা হবে সেটা আমরা নির্ণয় করে ফেলতে পারবো, কোনো সমস্যা আমাদের হবে না। ঠিক আছে, আরেকটা সূত্র হচ্ছে প্রথম এন পদের সমষ্টি, অর্থাৎ মনে করো প্রথম দুইটা পদের সমষ্টি কত হতে পারে? তিনের একে হচ্ছে চার, চার হতে পারে। প্রথম তিনটা পদের সমষ্টি কত হতে পারে? পাঁচ তিন আট, আট একে নয়। প্রথম চারটা পদের সমষ্টি কিভাবে বের করব? এ চারটা যোগ করলে যোগফল বের করে দিতে পারবো। কিন্তু যদি বল প্রথম একশো পদের সমষ্টি কত, অবশ্য অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাবে এবং আমরা পারবো না। ঠিক আছে, একশো পদ কিন্তু আছে, কেমনে আছে? ডট ডট দ্বারা আছে। ডট ডট দ্বারা বোঝা যায় অসীম অসীম সংখ্যাগুলো আছে এখানে, একশো থেকে হাজার থেকে শুরু করে দশ হাজার বিশ হাজার সংখ্যা এখানে আছে, যেটা আমরা স্বাভাবিক অবস্থায় লিখতে পারবো না। তো এখন আমাদেরকে যদি বলে দেয় প্রথম বিশটা পদের সমষ্টি কত, তখন আমাদের অবশ্যই সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাবে। আমরা আগে বিশতম পদ পর্যন্ত লিখতে হবে সংখ্যাগুলো, তারপর বিশটা পদ যোগ করতে হবে, তখন আমাদের বের করতে হবে। এত সময় আমাদের কোথায়? অবশ্যই নাই। সেজন্য আমাদের একটা সূত্র আমরা অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে প্রথম বিশটা পদ হোক তিরিশটা পদ হোক, সেই সূত্রটা হচ্ছে প্রথম এন পদের সমষ্টি, অর্থাৎ কততম পদ সেটা আমরা তো জানি না, কতটা পদ, একটু খেয়াল করব। এনতম পদ আর এন পদ একটু এখানে খেয়াল করার জিনিস হচ্ছে যে এনতম পদ মানে পদ একটা, আর এন পদ মানে পদ এন এনটাই। যদি বিশতম পদ বলি তাহলে এখানে একটা পদ, যদি বিশটি পদ বলে তাহলে এখানে পদ বিশটা আছে। তম পদ যখন বলে দিবে তখন পদ সংখ্যা একটা হবে, আর যদি তমটা না বলে তাহলে ওই যত সংখ্যা বলেছে তত সংখ্যাই এখানে বিদ্যমান আছে। তাহলে প্রথম এন পদের সমষ্টি, অর্থাৎ প্রথম বিশটা পদের সমষ্টি যদি আমাদের বের করতে হয় তাহলে তখন এন এর মান বিশ হয়ে যাবে না। তো প্রথম এন পদের সমষ্টি এস এন, এস মানে কি সামেশান, সামেশান মানে যোগফল, অর্থাৎ প্রথম এনটা পদ যোগ করতে হবে। যদি বিশটা পদ বল প্রথম বিশটা পদ যোগ করতে হবে, তখন এস টোয়েন্টি লিখবো এন এর জায়গায়। তো S N equals to N by two into two A plus N minus one into D, এটা হচ্ছে সূত্র। এখানে যদি বিশটা পদের কথা বলে তাহলে এখানে বিশ বসিয়ে তারপর এ এবং ডি এর মান তো আমরা জানাই আছে, বসিয়ে আমরা করে দিতে পারবো। এখন আমরা এই অঙ্কগুলা কেমনে করবো একটু আমরা সমাধানটা দেখে নিব। স্টুডেন্টস আমাদের সাথেই থাকো। এই যে আমাদের সমাধান প্রশ্ন দিয়ে দিয়েছি এবং বলেছি যে বিশতম পদের পদটি কি হবে, বিশতম পদ ইকুয়ালস টু what. তো আমরা জানি যে এনতম পদ বের করার সূত্র কি, তো বিশতম পদও আমরা বের করতে পারবো। তো যে কোনো সমান্তর ধারার অঙ্ক করার ক্ষেত্রে আগে এ এর মান এবং ডি এর মান জেনে রাখতে হবে। এ হচ্ছে ওই ধারার প্রথম পদ আর ডি হচ্ছে ওই ধারার দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ করলেই আমরা ডিটা পেয়ে যাবো, অর্থাৎ সাধারণ অন্তর। তো এই ধারার প্রথম পদ হচ্ছে এক, সেজন্য এ ইকুয়ালস টু ওয়ান, এবং এ ধারা সাধারণ অন্তর ডি ইকুয়ালস টু দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ হচ্ছে তিন আর প্রথম হচ্ছে এক, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ ইকুয়ালস টু টু পেয়েছি, three minus one equals to two. তাহলে এ এর মান পেয়েছি এক, ডি এর মান পেয়েছি দুই। তো আমরা সূত্র জানি যে আমরা জানি এনতম পদ equals to A plus N minus one into D. সুন্দর করে আমরা বিশতম পদ বের করে ফেলতে পারবো। এখানে এ এর মান বসাবো, ডি এর মান বসাবো, এন এর মান বসাবো, বসিয়ে আমরা সিম্পল ক্যালকুলেশন করলে আমরা উনচল্লিশ মান পেয়ে যাবো, থার্টি নাইন। এটাই হচ্ছে আমাদের বিশতম পদ। অর্থাৎ এভাবে করে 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 যোগ করে লিখতে লিখতে দেখবা যে বিশ নাম্বার পদটা থার্টি নাইন আসছে। ওকে, আশা করছি বুঝতে পারছো। আমরা আমরা আরেকটা করব, সেটা হচ্ছে বিশটি পদের সমষ্টি, প্রথম বিশটি পদের সমষ্টি, ঠিক আছে? প্রথম বিশটি পদের সমষ্টি কি হতে পারে? দেখো প্রথম বিশটি পদের সমষ্টি আমাদের এটা দেখা যাচ্ছে প্রথম বিশটা পদ তো আমাদের লিখা সম্ভব না, চারটা পদ আছে প্রথম বিশটা পদ, তাহলে আমাদেরকে আগে পঞ্চম পদ, ষষ্ঠ পদ, সপ্তম পদ এরকম করে করে বিশতম পদ বের করতে হবে, তারপর বিশটা পদ যোগ করতে হবে, তারপরে আমাদের অ্যান্সারটা করতে পারবো। কিন্তু আমাদের হাতে এত সময় নেই, আমরা সূত্র দিয়ে অ্যান্সারটা করে ফেলবো। কেমনে? প্রথম পদ এ ইকুয়ালস টু ওয়ান আমরা জানি, সাধারণত ডি ইকুয়ালস টু টু সেটাও আমরা জানি, একটু আগেই বের করে ফেলছি। এ আর ডি এর মান সবসময় জানা রাখতে হবে, জানা থাকতে হবে, যেহেতু আমাদের সমান্তর ধারার অঙ্ক করতেছি আমরা। তো আমরা কি জানি? আমরা জানি প্রথম এন পদের সমষ্টি হচ্ছে S N equals to N by two into two A plus N minus one into D. সুন্দর করে এস এন এর জায়গায় কত হবে? টোয়েন্টি, যেহেতু বিশটা, প্রথম বিশটা পদের সমষ্টি আমরা বের করতে চাচ্ছি, তো এখানে এন এর মান বিশ বসাবো, এর মান ওয়ান, টি এর মান টু, সুন্দর করে আমরা ক্যালকুলেট করে দিব। ক্যালকুলেট করে আমাদের চারশো মান আসছে ফোর হান্ড্রেড, এবং এটা হচ্ছে আমাদের আলটিমেট অ্যান্সার। আশা করছি আশা করছি তোমরা সমান্তর ধারার যত রকমের অঙ্ক আছে তোমরা সমাধান করে ফেলতে পারবে। আমরা পরবর্তী ক্লাসে গুণোত্তর ধারা নিয়ে আলোচনা করব, তো আমাদের সাথেই থাকো। সবাইকে ধন্যবাদ।